ভাবি কি করেন?
আচ্ছা ভাই, আপনি যাই না হই না কি লেগে প্রশ্নটা করলেন? দেখতেছেন যে আমি সাজতাছি, আপনার দাদা আইব একটু পরে, দাদার লেগে সাজতাছি, বুঝছেন?
দিদি আপনাকে দেখলি না কেমন যেন ঠেকে, বুঝছেন?
কেমন লাগবো?
খুব খারাপ লাগে।
কি করেন না করেন, জ্বরে নাকি
জ্বর আসলে তো এই আরো কিছু।
ওতে?
দিদি এই রাত করে হেঁটে যাওয়ানো ছিলাম তো, দেখলাম ওই ঘরে লাইট লাগানো, না ফিরে গেলাম একটু দিদি একা নাকি।
হ্যাঁ দাদা বলেন। একা না, আমার তো পোলা পালে না দাদা, বুঝছেন?
হ্যাঁ
একা থাকবে নাকি দোকলানে থাকবে নাকি?
দিদি
আবার কয় দিদি। দাদা ভাই আপনি জানবেন তো?
আত্মার মধ্যে খালি লক লক করে আপনাকে দিলে কিছু।
আর দাদা আমি কথা কই না, আমার ভালো লাগতেছে।
হ্যাঁ
দেন না আপনার দাদা এই যে সিঁদুর এনে দেন, যে লিপস্টিক সিঁদুর দিতেছি, ঘুরতে যাবো।
দিদি একটা কথা কইবার চাই দিদি, বুঝছেন?
হ্যাঁ দাদা কোন
আপনাকে দেখলে আমার কেমন যেন ঠেকে, বুঝছেন?
কেমন থেকে কি কইতেছেন? আপনার দাদা যদি হলে আপনার mukul ভাই না এটা?
না না না,
হ্যাঁ হ্যাঁ খেয়ালই করতে পারি নাকি mukul ভাই তো। ভাই আপনারা
আপনি মনে হয় আমার চেনেন না নাকি?
আপনারা দাদা করলাম হুদে এতক্ষণ, আপনি যেমন mukul ভাই তুমি চিনতে পারেন না।
হ্যাঁ
ভাই আমি মুসলমান, আপনি মুসলমান না, আমি হিন্দু।
হ্যাঁ, হুম হ্যাঁ,
তা আপনি আমার কত বছর ধরে চেনেন?
অনেক বছর ধরে চিনি দিদি।
কত বছর বলেন তো?
আসলে সত্যি কথা বলতে কি, আপনাকে দেখলি না আমার আত্মা আমাদের কেমন লক লক করে, বুঝছেন?
দূর এর একটা কথা কইতেছেন দাদা। আপনি দাদা শুনলে আপনার কি কইব?
হুম।
যদি বাইসে আমি যদি কইয়ে দিই তখন আপনার কেমন লাগবে কোন তো?
আচ্ছা দিদি, এত দাদা দাদা করেন কে? দাদা এত শুনবে কিভাবে? দাদা জানবে কিভাবে? আপনার সাথে কথা বলবো এটা দাদা জানবে কে?
আরে দাদা কথা কই না, তখন কথা কই না। আপনি জানগা জানগা জানগা, আমি সাজতাছি।
হুম
মনে করেন যে ইয়া আপনি দাদা লগে ঘুরতে যাবো, পূজার যাবো, বুঝছেন? ওই যে ইয়া ইয়াতে যাবো, আপনার হলো ওই মন্দিরে যাবো।
হুম। আচ্ছা এই কুয়াশার মধ্যে রাত করে যাবেন?
আপনার তো বোঝেন না, পূজা দিলে আবার মনে করেন যে ভগবানের নাম করলে এটা মনে করেন যে ভগবান খুশি, রায় তার দিন আছে।
বুঝলাম। দিদি এটা কথা কইবার চাই, ফ্রি পাই না, আমি তো দোকানে থাকি সারাদিন ব্যস্ত, বুঝছেন?
হ্যাঁ দাদা কেমন?
আসলে না আপনার যে পোশাকগুলো যেটাই পরেন না, এক একবারে ফুটে ফুটে ওঠে, বুঝছেন?
হ্যাঁ দাদা সত্যি আপনার দাদা এর লেগে তো আমার সাথে প্রেম করে বিয়া করছে, জানেন না তো এই খবর।
হ্যাঁ হ্যাঁ। তো দিদি একটা কথা বলবো?
খালি কি দিদি দিদি বৌদি কি যে শুরু করছেন mukul ভাই, আমি কিন্তু আপনার চিনি জানি, আপনার লোক এরকম করেন না তো। এখন আপনি যান গা, আপনার দাদা আমার আবার যাইতে হইব তাড়াতাড়ি, বুঝলেন না?
না, আমি তো দেখলাম ওইদিকে কোনো লোকজন কেউ নাই।
হ্যাঁ এই এই ফাঁকি ঢুকে পড়ছেন নাকি?
হ্যাঁ, তো এটা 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 কথা রে বাবা, ঝুনু ঝুনু করে রে,
হ্যাঁ দাদা, দাদা আমার কেমন লাগতেছে?
একবারে সেই first class, first class, first class.
সত্যি না, আপনার দাদা আমাকে অনেক পছন্দ করে
হুম, খালি খালি দাদা পছন্দ করবো কে? যে দেখে এই পছন্দ করে।
আরে কি যে কইতেছেন আপনি,
আমারও তো ভাল লাগে খুব, বুঝছেন, কিন্তু কয়া সাহস পাই না।
তাই নাকি?
একটা জিনিস তাহলে, একটা জিনিস তাহলে কি আপনি দিবেন?
দাদা আমার কাছে এমন কি আছে যে আপনি চাবেন?
বসেন বসেন, আপনি বসেন।
চান। ও আচ্ছা ঠিক আছে।
একটা একটা জিনিস তাহলে যদি দেন তাহলে চামো, নাইলে চায় কি লাভ?
আপনি হচ্ছেন আমার ভাই দাদা, আপনি অনেক বছর ধরে পরিচয়, চাইতেই পারেন স্বাভাবিক।
হুম,
কি এমন জিনিস কোন দিমনি?
আমি যে জিনিস চামো আপনি তো দিদি আসলে না, বুঝছেন, অনেক দিনকার আশা আমার, বুঝছেন, খুবই।
হ্যাঁ দাদা বলেন, হ্যাঁ দাদা বলেন।
হ্যাঁ
দাদা আমার দেরি হয়ে যেতেছে, আপনি জানবেন তো আমার এই স্বাস্থ্যে দেরি হইতেছে শুধু আপনার লেগে।
দিদি কি কমু কন, আসলে কয়া সাহস পাই না, কিন্তু মনেও মানে না, বুঝছেন।
কিসের মনে মনে না কি কর না, আমি একজনের বউ, বুঝেন না কেন?
হুম,
আর আমি মুসলমান, আপনি হচ্ছেন মুসলমান, আমি হচ্ছি হিন্দু।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে হিন্দুর লোকে মুসলমানের লোকে কি যায় আপনি কোন?
না তা ঠিক আছে।
তাহলে শুধু শুধু দিদি বৌদি, মানে বৌদি দেখলেই পাগল হয়ে যান কেন? যান কত mukul ভাই, আর জ্বালাইন না, আমার লাগে।
তারপর তারপরে তো আপনাকে খুব শ্রদ্ধা করি আমি, ঠিক আছে।
তা ঠিক আছে, আমাকে যে শ্রদ্ধা করেন এটা আমি জানি, আপনারও আমি কিন্তু খুবই অনেক ভালোবাসি।
হুম হুম,
মানে দাদা একটা কথা কই,
কন।
আপনি কি চাইছেন বলেন
না থাক গে।
না দাদা? কই হেলাম মুখ ফুটে কই হেলাম। আমি আবার আমার মনটা বড় তো, যে যা চাই দিয়ে হালাই, যে যা চাই আমি দিয়ে হালাই।
না, হ্যাঁ,
আমার মনটা তো অনেক বড়, ভগবান আল্লাহ, ভগবান আমার অনেক দিছে।
যে যা চান তাই, কিন্তু যে যা চাইছে তাই দিয়ে দেন, কিন্তু আমি যা চামু তা তো দিবে না নি, বুঝছেন।
এ মনে করেন যে কালকে ওই যে পাশের বাড়ি যে পলাশ আইছিল, আয়া বলতেছে বৌদি কি রান্না করছো?
হুম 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 হুম।
বলে ইলিশ মাছ তরকারিতে দিয়ে দিলাম। আমার মনটা তো অনেক বড়, যে যা চাই দিয়ে দিই।
আমি যে কি চামু দিদি, কি কমু, আপনি দেখলে আত্মার মতো লক লক করে দিদি, বুঝছেন।
কে দাদা আপনি কি ডরান নাকি?
না না না, ওইটা না, আমি কি কমু, আসলে এই কওয়ার মতো ভাষা আমার নাই দিদি। ওই যে আপনার কাছে না একটা জিনিস চাইলাম আর কি, তা আর বললাম না আর কি, থাক গিয়া।
আচ্ছা দাদা শুনেন, মুখ ফুসটা একটু কইলে তো কি হয়, তাহলে আপনি কইতেন না, তাহলে আমারও সময় নাই, আমিও যাইতেছি।
হুম হুম,
তো দাদা আপনি যান যান হ্যাঁ ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, ওই একটু চা খাইছিলাম, মাইন্ডে নিয়ে না।
ও আচ্ছা ঠিক আছে mukul ভাই, আমি তো বুঝতে পারিনি mukul ভাই। আচ্ছা ঠিক আছে mukul ভাই শুনেন, কালকে বিকালে আসেন, হ্যাঁ আমি চা খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে, এই যে আগে আগে একবার চা খাইছিলাম না, আসলে খুব মজা পাইছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
আমার আবার তো গরুর দুধ চা তো আপনার দাদা পানায়, আমি চা বানায় খাওয়াই।
আচ্ছা ঠিক আছে দিদি, ভালো থাকে না, তাহলে যাই গেছে।
আচ্ছা দাদা ভালো থাকেন। আচ্ছা দাদা ঠিক আছে।
ওকে।